রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগোলো ডোমকল পৌরসভা। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি গ্রামের মানুষ নিজের এলাকার প্রয়োজন অনুযায়ী পছন্দের স্কিম জমা দিয়েছিল। সেই স্কিম অনুযায়ী উন্নয়নমূলক কাজ ধাপে ধাপে বাস্তবায়িত হচ্ছে। শনিবার ডোমকল পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 16 নম্বর ও 18 নম্বর বুথে দুটি হাইমাস্ট লাইটের শুভ উদ্বোধন করা হয়। এর ফলে সংশ্লিষ্ট এলাকার রাতের অন্ধকারে দূর হয়ে সাধারণ মানুষের চলাচল আরও নিরাপদ ও স্বচ্ছন্দ হবে বলে আশা করা হচ্ছে। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল পৌরসভার এক্সিকিউটিভ মানবেন্দ্র ঘোষ, ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডল, পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ চাকি, প্রাক্তন কাউন্সিলর সেলিম রেজা শাহ সহ স্থানীয় নেতৃত্ব। উপস্থিত বক্তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনমুখী প্রকল্পের মাধ্যমে মানুষের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে উন্নয়নের কাজ করা হচ্ছে। আগামী দিনেও ডোমকল পৌরসভা এলাকায় এভাবেই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে বলে তারা আশাবাদী।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, এই প্রকল্পে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা বুথেই 10,000, বুথে বুথে 10 লাখ, 10 লক্ষ টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছিলেন। সেই টাকা থেকেই 10 নম্বর ওয়ার্ডে আজকেও যেমন যথারীতি দুটো হাইমাক্স উদ্বোধন হলো। আমাদের ডোমকল পৌরসভার সম্মানীয় এক্সিকিউটিভ সাহেব মানবেন্দ্র ঘোষ উপস্থিত থেকে এর উদ্বোধন হলো। আমিও ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওখানে উপস্থিত ছিলাম। ওই রকম প্রত্যেকটা ওয়ার্ডই অলরেডি কাজ চলছে। আজ সকালে প্রায় 2 নম্বর ওয়ার্ডে, 10 নম্বর ওয়ার্ডে, 9 নম্বর ওয়ার্ডে, এই প্রায় তিন চারখানা ওয়ার্ডের ওপর হাইমাক্স, মোটামুটি 8টা 10টা হাইমাক্সের উদ্বোধন হলো। আবার মোটামুটি 8-10টা ওয়ার্ডের উপরই হাইম্যাক্সের উদ্বোধন চলছে। আমাদের এই উদ্বোধনে ডোমকল পৌরসভার পক্ষ থেকে এক্সিকিউটিভ সাহেব যেমন ছিলেন, তেমন আমাদের ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ছিলাম, এক্স ভাইস চেয়ারম্যান প্রদীপ চাকি ছিল, কাউন্সিলর সেলিম রেজা শাহ ছিল, ইলিয়াস কাঞ্চন ছিল, সেলিম ইউসুফ সমাজসেবী সে ছিল, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃত্বরা ওখানে উপস্থিত ছিলেন এবং অরাজনৈতিক সংগঠনের মানুষও এই কাজ উদ্বোধনের সময় হাত লাগিয়েছিলেন এবং ব্যাপক হারে এই উন্নয়নের কাজ চলছে আমাদের ডোমকল পৌরসভা এলাকায়। গোটা সারা বাংলাতেই চলছে। আপনি 75 বিধানসভার ক্ষেত্রে প্রত্যেকটা বুথেই চলছে একই কাজ।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়। ডোমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র অডিটন স্পিচ অ্যান্ড হিয়ারিং ক্লিনিক। আমাদের ঠিকানা ডোমকল পাঞ্জাব ব্যাংকের সামনে। যোগাযোগের জন্য 9339746737 অথবা 7908359922। অডিটন স্পিচ অ্যান্ড হিয়ারিং ক্লিনিক আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।